শীতের আমেজ গায়ে মেখে ম্যারাথন। রাজ্য পর্যায়ে স্বেচ্ছাসেবী সংগঠন প্রকাশ ফাউন্ডেশনের জলপাইগুড়ি জেলা শাখার পক্ষ থেকে আয়োজিত প্রথম বর্ষের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা ব্যাপক সাড়া ফেলেছে দৌড়বীরদের মধ্যে। সোমবার দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে জলপাইগুড়ির আসাম মোড় থেকে পিডব্লিউডি মোড় পর্যন্ত প্রায় ছ দশমিক চার কিলোমিটার ম্যারাথন দৌড়ে অংশ নিতে জলপাইগুড়ি ছাড়াও কলকাতা, ডালখোলা সহ রাজ্যের বিভিন্ন প্রতিযোগীরা আসেন। মোট চুরাশি জন প্রতিযোগী অংশগ্রহণ করেন এই রান ফর jalpaiguri marathon দৌড় প্রতিযোগিতায়। এই প্রসঙ্গে হুমাইপুর প্রকাশ ফাউন্ডেশনের সভাপতি নবেন্দু মল্লিক জানান, প্রকাশ ফাউন্ডেশন রাজ্য জুড়ে বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকলেও এই প্রথম ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছে। অভূতপূর্ব সাড়া পেয়েছি আমরা। রাজ্যের বিভিন্ন স্থানের ক্রীড়া প্রেমীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
একটা পুরুষ, চুরাশি জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। সফলভাবে সম্পন্ন হয়েছে আসাম মোড় থেকে পিডাব্লিউডি মোড় পর্যন্ত এই ম্যারাথন। প্রকাশ ফাউন্ডেশন বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে, আপনারা জানেন, কিন্তু এই প্রথমবার আমরা একটা স্পোর্টস ইভেন্ট অর্গানাইজ করলাম যেখানে অসাধারণভাবে সফল। আমি বলছি দক্ষিণবঙ্গ থেকে, কলকাতা থেকে পার্টিসিপেন্ট এসছে, ডালখোলা থেকে এসছে, কোচবিহার থেকে এসছে, এত দূর পর্যন্ত আমরা প্রচার করিনি, তারপরেও পার্টিসিপেন্ট এসছেন, বিশেষ করে মহিলা পার্টিসিপেন্টরা এসছেন, আমাদের পাহাড়ের ভাই বোনেরা এসছেন, তারা কষ্ট করে আমাদের অফিসে রাত্রিবেলা থেকেছেন এবং আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছেন। এটা অসাধারণ। এটা এই ধরনের চুরাশি জন পার্টিসিপেন্ট।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।